সিঙ্গুর ব্লকে রাস্তার পাইপ ডাকাত গ্রেপ্তার। ঘটনাটি এর আগে অনেক জায়গায় হলেও ডাকাতির আগে এতদিন ধরা যায়নি। এবার 5ই জুন রাত্রি 9:30 নাগাদ নির্ভরযোগ্য সূত্রের খবর পেয়ে PSI Bishnu Bagdi, ASI Amrita Ghosh, ASI Sheikh Ramzan Ali সহ পুলিশ ফোর্স একটি ট্রাক ধাওয়া করে 7 জন দুষ্কৃতীকে গ্রেপ্তার করে। পুলিশ গোপন সূত্রানুযায়ী 12A নং রুটে শ্রীপতিপুর পোলধারে আসে ও নালিকুলের দিক থেকে আসা একটি বাদামি রঙের টোটো ট্রাককে ধাওয়া করে ইলাহিপুর ট্রাক লেবায় থামালে গাড়ির ভিতরে থাকা 7 জন ব্যক্তিকে আটক করা হয়। জানা যায় 6 জনের বাড়ি মুর্শিদাবাদ ও একজনের বাড়ি বিহার। ওদের কাছ থেকে একটি দেশি বন্দুক, এক রাউন্ড গুলি ও অন্যান্য অস্ত্র উদ্ধার করা হয়।
হালকা রাউন্ড দাও, এই হালকা রাউন্ড দাও, হালকা রাউন্ড,
স্বীকার করে ডাকাতি করার উদ্দেশ্যে ওরা আসছিল। মূলত রাস্তার ধারে পড়ে থাকা পিএইচপি পাইপ চুরি ও সেগুলি অন্য জায়গায় বিক্রি করা ছিল উদ্দেশ্য। এর আগেও হরিপাল ও গোঘাট থানার বিভিন্ন জায়গায় ওরাই একই কাজ করেছে। নির্দিষ্ট ধারায় মামলা রুজু করা হয়। আজ ওই অভিযুক্ত 7 জন ব্যক্তিকে চন্দননগর আদালতে পেশ করা হয়। আমি অনন্যা মান্না, আপনারা দেখছেন এখন নজর ENC Bangla channel.
বড় ডাকবেন না স্যার?
রাউন্ড হয়ে যাবে। দাঁড়াও, রাউন্ড হয়ে যাবে।
হালকা রাউন্ড দাও, এই হালকা রাউন্ড দাও।